ফাটিয়ে দে, পরে আমি পরে আমি এই করে দিছি।
ব্লেড যতদূর যাও ততদূরই গেছে।
থাক,
মারিনি ব্লেড সব জায়গায় মারা আছে।
আগে যান, একটু আগে যা। তো দেখতে পেলেন বন্ধুরা, এটা টাইলসের জন্য একটু আমাদেরকে হাতুড়ি ব্যবহার করতে হলো, কারণ টাইলস তুলতে গেলে ব্রেকার মেশিনে টাইলস ফাটিয়ে তুলতে গেলে অনেক শব্দ হবে, এর জন্য আমরা একটু হাতুড়িটা ব্যবহার করলাম, কারণ ব্রেকার মেশিন চললে ফ্ল্যাটে মানুষ থাকতে পারবে না। হ্যাঁ, তো দেখতে পেলেন আমাদের এটাতে চার নম্বর স্ল্যাব কাটিং হলো। উপর থেকে দেখুন একটা, দুটো, তিনটে, এটা চারটে, আর এর নিচেরটা একটা হবে পাঁচটা, তারপরে গ্রাউন্ড ফ্লোর, ছটা টোটাল কাটিং। তো আমরা এই মুহূর্তে এটা কাটিং করে শেষ করবো আজকের মতন। আজকে বারে শুক্রবার।